দেখতেই পাচ্ছেন এটি গরমের একটি চার্জার ফ্যান, এটা ঝুড়ি ফ্যান। এই চার্জার ফ্যানের সিস্টেম এটা হলো ব্যাটারিতে চলে, এই মাইনাসে মাইনাস এবং প্লাসে প্লাস লাগিয়ে দিবেন। আর তারপর এর পিছনে রয়েছে একটি রেগুলেটর ভালো মানের, এক নাম্বার মোড, দুই নাম্বার মোড, তিন নাম্বার, চার নাম্বার, পুরো একদম ঝুড়ি ফ্যানের মতো বাতাস। দেখতে পাচ্ছেন এই ফ্যানটির প্যাকেজের সাথে থাকছে একটি ফ্যান, থাকবে একটি ব্যাটারি এবং থাকছে, দেখতেই পাচ্ছেন কত বাতাস। দেখতেই পাচ্ছেন এটি মুভিং করা যাবে, এরকম এরকম ডাইন বাম হওয়া যাবে। অনেক লম্বা তার দিয়ে দেওয়া হয়েছে এখানে এবং এগুলো ভালো মানের তার। এই প্যাকেজের সাথে পাচ্ছেন একটি ব্র্যান্ড নিউ চার্জার, এটি হলো ফাইভ এম্পিয়ারের, মানে সাত এম্পিয়ারের ব্যাটারি মাত্র দুই ঘন্টাতেই ফুল চার্জ হয়ে যাবে। চার্জারগুলো দেখতে এরকম ব্র্যান্ড নিউ চার্জার পাবেন। হ্যাঁ, একটি চার্জার পাবেন, একটি ব্যাটারি এবং একটি রিচার্জেবল ফ্যান। এটি কমপক্ষে সাত ঘন্টা চলবে মাত্র আটশো টাকায়। এই ফ্যানটির দাম মাত্র আটশো টাকা। আমার ওয়েবসাইট লিঙ্ক দেওয়া আছে, দারাজ থেকে আপনারা অর্ডার করে নিতে পারবেন। এবং দেখতেই পাচ্ছেন এটি অনেক মজবুত।